এখন এখানে এটা হচ্ছে একটা সাফিক্স, এটা হচ্ছে একটা কি সাফিক্স। এর আগে একটা রুট যুক্ত করতে হবে না? যেমন দেখো তুমি ওটু, তাহলে ওটু মানে হচ্ছে নিজ, ওটু মানে কি নিজ, স। তাহলে ওটুর সাথে যখন আমরা ক্রেসি যোগ করে দিব তাহলে অটোক্রেসি নিজের শাসন, এটার অর্থ হয়ে যায় কি শাসন? স্বৈর শাসন বলো না, স্বৈর। হ্যাঁ, তারপরে মনে করো আমি লিখলাম টিইউ, ধর্ম, থিওক্রেসি মানে কি হবে তাহলে? হ্যাঁ, ধর্ম, একটা ধর্মভিত্তিক শাসন বা ধর্মের শাসন। এখন তাহলে আবার বলো ডেমো, তাহলে ওটু মানে কি নিজ, টিউ মানে কি ধর্ম। আমার টার্গেট হবে এমন কিছু কিওয়ার্ড লেখা যেগুলো পরীক্ষায় একেবারে আসে। আমলা, আমলাতন্ত্র। তাহলে একটা পেজ, এক নাম্বার হচ্ছে আমাদের উচ্চারণ কেমনে মনে রাখ- মনে রাখবা, গাড়ি চৌধুরী, গাড়ি কার, কার ছাই, ঠিক না? কিন্তু এখানে অনেক ক্ষেত্রে শুধু সি চলে আসে, অনেক অনেক ক্ষেত্রে ক্রে চলে আসে, বানানোর মধ্যে কিছু তারতম্য আসবে। এক নাম্বার গেল, এক নাম্বারটাতে এখানে আরো অনেক শব্দ আছে কিন্তু আমরা পরীক্ষা উপযোগী কয়েকটা শব্দ লিখলাম। এবার হচ্ছে সাইট। আচ্ছা, কিন্তু আমি যদি বলি সাইট, তাহলে এই জায়গাটা কিন্তু এমনিতেও ওই বিসিএস পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। অর্থাৎ এখানে অপশনের মধ্যে চারটা দিল, কোনটা হবে, এগুলোকে বলা হয় হোমোনিমস। হোমোনিমস মানে কি? সিনোনিম মানে সমার্থক, অ্যান্টোনিম মানে বিপরীতার্থক, হোমোনিম মানে অর্থাৎ হোমোনিম মানে হচ্ছে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ। সমুচ্চারিত, সবাই সমুচ্চারিত না, কিন্তু অর্থ ভিন্ন। সমুচ্চারিত ভিন্নার্থক শব্দকে আমরা বলি হোমোনিমস। হত্যা করা। এখন এই সাইডের অর্থ হচ্ছে হত্যা করা। এখন যে এই সাইডটা হচ্ছে একটা প্রিফিক্স না সাফিক্স? এটা হচ্ছে সাফিক্স। হ্যাঁ, তাহলে আমরা এটাকে আমরা সাফিক্স হিসাবে জেনে রাখলাম। এর আগে যদি তাহলে এখন এই সাইডের আগে আমরা যাই লিখি তার হত্যা হবে। যেমন তোমাদেরকে কতগুলো পরিচিত শব্দ দেখাই। হ্যাঁ, সুই শব্দের অর্থ হচ্ছে নিজ। হ্যাঁ হ্যাঁ, যেমন তুমি দেখো ইনফ্যান্ট মানে কি শিশু। এখন তুমি যদি লিখো ইনফ্যান্টিসাইড, শিশু হত্যা, এবং এখান থেকে অনেক পরীক্ষার প্রশ্ন আসছে। তাহলে ইনফ্যান্টে এখানে টিটা আমরা যোগ করে দিলাম ইনফ্যান্টিসাইড। যেমন দেখো তুমি দেখো, এই দেখো তো হোমো মানে কি?
মানুষ, মানুষের বৈজ্ঞানিক নাম হচ্ছে হোমোসেপিয়েন্স না, ওখান থেকে হোমো, হোমো মানে মানুষ, তাহলে হোমোসাইড, তাহলে আমি লিখলাম হোমোসাইড। এখন তাহলে কি হবে? মানব হত্যা। হ্যাঁ, আচ্ছা দেখি বলো, যেন, যেন মানে জনতা, তাহলে গণহত্যা। দেখছো এগুলো করে পরীক্ষা কিভাবে আসছে এগুলোতে দেখো, আমি লিখলাম কি লিখবো, কেউ লিখলেও মাতৃ। এই এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে রুট, এগুলো কি রুট। এবং এই শব্দগুলো এখন আমার আমাদের এখন আর বলবো না, কারণ আমরা ওই যে শব্দগুলোকে ভেঙে ভেঙে জেনে গেছি, বুঝতে পারছি? তাহলে ইনফ্যান্ট মানে শিশু আমরা জানি, তুই মানে নিজ, তুমি মানে মানুষ, যেন মানে জনতা, এরকম। তারপরে মেট্রি মানে মা, পেট্রি মানে পিতা, তারপরে রেজি মানে রাজ, রাজ হত্যা, ঠিক আছে? আচ্ছা, এখন দ্বিতীয় নম্বর আমরা পেয়েছি কি সাইট। আচ্ছা, তৃতীয় নম্বরে আমরা কোন শব্দের দিকে যাব? গেম শব্দের অর্থ হচ্ছে বিবাহ। গেমি শব্দটা আসবে, ওখানেই আমরা কি বিবাহ অর্থটা আসবে। যেমন এখানে কতগুলো সহজ শব্দ আছে না, যেমন আমি এখানে লিখলাম গেমি, তাহলে আমি লিখলাম কি মনু, এক না, মনু মানে সিঙ্গেল। আমি লিখলাম কি পলিগেমি, তাহলে বহু। এবার দেখো দুইটা, বাই মানে কি দুই, বাই মানে দুই, এটা মাথায় রাখবা, কারণ ওটা এখানে আসবে না, এই লিস্টে আসবে না, এটা আলাদা করে বলে দিই। তাহলে বাই এর অর্থ কি দুই, বি ওয়াই না, বি ওয়াই মানে দ্বারা, দিয়া, ওটা প্রেপোজিশন, এটা প্রেপোজিশন না, এটা একটা প্রিফিক্স, এটার অর্থ কি দুই। এই জন্য মনে করো তুমি যেখানে বাই থাকবে ওখানেই দুই অর্থ আসবে। তুমি যেমন দেখো বাই লিঙ্গুয়াল অর্থ কি দুভাষী, ঠিক না? তারপরে মনে করো বাই সাইকেল, কয় চাকা? দুই চাকা, ঠিক না? বাইগেমি মানে কয় বিবাহ? দুই বিবাহ। আচ্ছা, তাহলে লিখো বাইগেমি। তারপরে হচ্ছে এবার পরীক্ষা যেগুলো আসে, যেমন একটা বিসিএস পরীক্ষা আসছিল মিসুগেমি, মিসু এম I S O, Misu শব্দের অর্থ হচ্ছে বিদ্বেষ। তাহলে মিসুগেমি মানে বিবাহ বিদ্বেষ, বিয়ে করতে ভালো লাগে না, বৈরাগী থাকতে চাই, ঠিক না? আচ্ছা, সমজাতীয় বিবাহ মানে সমজাতির মধ্যে বিবাহ। লজি মানে কি? সত্য বানান কি ব আছে? লজি।
হ্যাঁ, তাহলে ওরিয়েন্টোলজি মেটিওর, তাহলে এরপর ও দিয়ে লজি, মেটিওরোলজি। এটার অর্থ কি? পঁয়তাল্লিশতম বিসিএস আসছে, তার মানে অনেক বেশি পুরান না। এক্স ও লজি তো তোমার আছে, সবগুলোর সাথে তো লজি যুক্ত হবে। এটা কি, এটা কি বিদ্যা? মহাকাশ বিদ্যা। কিছু জিনিস পরীক্ষায় আসার মতো, এই জন্য এন্টোমোলজি। হ্যাঁ, যেগুলো আমরা ডাক্তারি চিকিৎসার ক্ষেত্রে এগুলো তেমন পরীক্ষা আসবে না, পরীক্ষা আসবে এই যে এগুলা মহাকাশ, জ্যোতির্বিজ্ঞান, পশু পাখি, এরকম। তো লজির মধ্যে আমরা কিছু শব্দ বের করছি। এটা কয় নাম্বারে ছিল লজি? লজি মানে তাহলে তত্ত্ব, লজি মানে বিজ্ঞান। পাঁচ নাম্বারে আমরা একটা সাফিক্স হিসাবে কাকে নিলাম? ইস্ট। ইস্ট। তাহলে আমরা এটাকে আমরা কি করব? স্পেশালিস্ট। যেমন সহজ একটা শব্দ দিয়ে উদাহরণ দিই, সাইকোলজি। সাইকোলজি মানে কি? মনোবিজ্ঞান। তাহলে সাইকোলজিস্ট মনোবিজ্ঞানী। এভাবে আই দিয়ে তারপরে হচ্ছে এরকম, হ্যাঁ, তারপরে এরপরে তো পারবা লিখছিলাম, হ্যাঁ, অম্ন অমনি, এটা থেকে পরীক্ষায় কয়েক বিসিএস প্রশ্ন আসছে। হ্যাঁ, সর্ব, হ্যাঁ, তাহলে এটা কিন্তু আবার প্রিফিক্স, এই জন্য আমি ওখানে সাফিক্স কথাটা লিখছিলাম। সর্বত্র বিরাজমান আল্লাহ, অমনিপ্রেজেন্ট, সর্বভুক, এটা পরীক্ষা আসছে বিসিএস এ, অমনিভোরাস। হ্যাঁ, তাই অমনিসিয়েন্ট মানে সর্বজ্ঞ, জানতা সর্বজ্ঞ, যিনি সব জানেন, সর্বশক্তিমান। পরীক্ষায় বিসিএস যেগুলো আসছে সেগুলো একটা আন্ডারলাইন দিই। তাহলে অমনিসিয়েন্ট শব্দের অর্থ কি হবে? সর্বজ্ঞ, অমনিভোরাস সর্বভুক, অমনিপ্রেজেন্ট সর্বত্র বিরাজমান, অমনিপোটেন্ট সর্বশক্তিমান। এক্স্যাক্টলি। সাফিক্স গুলো লক্ষ্য করুন। ওটু, ওটু মানে নিজ, জিনি শব্দের অর্থ জি ওয়াই এন ওয়াই, জিনি মানে হচ্ছে ফিমেল, জিনি মানে গ্রাফ হচ্ছে লেখা। এখানে যে কতগুলো শব্দ লিখলাম, তাহলে অটো মানে কি? নিজ। ফাইল মানে বলছিলাম কি? লাভ। মিস মানে হেট, মানে হেট আর লিখছি আমি ঘৃণা অর্থ। আর আর জিনি মানে, জিনি বানান হচ্ছে জি ওয়াই এন ওয়াই, মহিলা। আর গ্রাফ মানে কি? লেখা। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের মূল শব্দ। এবার তুমি দেখো তো, এই যে ফিল আছে না, হ্যাঁ, নৃবিজ্ঞান। নৃ মানে মানুষ, এই তোমরা তো জানো, তাহলে তো পারো। অ্যান্থ্রো মানে মানুষ। দেখো লজি তো, লজি মানে তো বিদ্যা, একটু আগে দেখলাম। তাহলে অ্যান্থ্রো মানে কি? মানুষ। অ্যান্থ্রো মানে নৃ, নৃ মানে মানুষ, তাহলে তুমি পারো। তাহলে অ্যান্থ্রোপোলজি, অ্যান্থ্রো মানে কি? মানব, নৃ মানুষ। তাহলে ফিল মানে কি? লাভ। হ্যাঁ, তাহলে কাকে ভালোবাসা? এই জন্য এটার অর্থ হচ্ছে লোক হইতিষী, মূর্ধন্য শোনা, হ্যাঁ, লোক হইতিষী, মানব কল্যাণকর, মানব জাতিকে যে ভালোবাসে। এসব তো বিসিএস আসছে, এই জন্য আমি শব্দটা নিয়ে সময় কাটাচ্ছি। তাহলে আবার বলো, ফিল মানে ভালোবাসা, অ্যানথ্রোপোলজি মানে মানুষ, মানব তত্ত্ব, তো লজি বাদ দাও, অ্যানথ্রো মানে মানুষ, তাহলে ফিলান্থ্রপি মানে লোক হইতেছি, মানব প্রেমিক, বিশ্বপ্রেমিক। কি প্রেমিক? তো এরকম না, অ্যানথ্রো, অ্যানথ্রোপোলজি মানে মানব, মানব নিয়ে আলোচনার বিদ্যা। তারপরে এটার সাথে আমরা কি যোগ করে দিলাম? ফিল। এবার এটার সাথে তুমি কি যোগ করে দাও? মিস মানে কি? ঘৃণা। এবার ফিল্যান্থ্রপি মানে মানব প্রেমিক, মিসঅ্যান্থ্রপি মানে মানব বিদ্বেষী, বলো না, মানব বিদ্বেষী। এবার আমার আমার দিকে তাকাও, the person who loves humankind. আর তোমরা তো জানো, তোমরা তো জানো আইএসটি দিলে ব্যক্তি বোঝায়। তাহলে আমি এখানে ফিলন্থ্রো এভাবে লিখলাম, তাহলে philanthropist, the person who loves humankind, the person who loves humankind. এবার misanthropist, the person who hates humankind. খেলা শেষ, দুটাই ফেরকে আসছে। এবার আমি একটা শব্দ লিখলাম, দেখো, misogyny, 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 whatever, the person who hates women. অবশ্যই করতে পারছো না? এটা মানে কি? মাইয়া। জিন জিন মানে তো মাইয়াই হবে, ঠিক না? আর মিস মানে ঘৃণা। তাহলে যে মানুষ মানুষের ঘৃণা করে, তাহলে এটার অর্থ কি? নারী বিদ্বেষী। তাহলে আমার শব্দগুলো আলোচনা মানেই উদ্দেশ্য হচ্ছে কি মনে রাখা, মিসোজিনি। এবার দেখো, এবার এবার তুমি তো জানো মিস মানে ঘৃণা। এবার তুমি তো জানো গেমি মানে বিবাহ, একটু আগে বসো না, গেমি মানে কি? তাহলে মিসু গেমি মানে বিবাহ বিদ্বেষী, যে বিবাহ ভালোবাসেন একটু আগে। তাহলে মিসু জেনি নারী বিদ্বেষী, মিসু গেমি মিসএন্থ্রপিস্ট মানব বিদ্বেষী। তাহলে মিস মানে বিদ্বেষ, ফিল মানে লাভ। আচ্ছা, এরকম এটা এন, হ্যাঁ, এটা এটা খেয়াল রাখবা, ট্রপিস্ট টেল, টেল হবে। তাহলে F O R E T double T E double L S, foretells. Fore, fore মানে কি?
ফোরকাস্ট, ফোর মানে আগে, ফোর মানে কি? কাস্ট মানে প্রচার, কাস্ট মানে প্রচার, কাস্ট মানে মুখ থেকে বের করা। তাহলে ফোরকাস্ট মানে আগে মুখ থেকে বের করা, কালকে বৃষ্টি হবে এটা আগে বলে দিচ্ছি। ওয়েদার ফোরকাস্টিং, ট্রেইটর বানান করো T R A I T R, এটার অর্থ কি? দেশদ্রোহী। তাহলে M A R T Y, এটা এ। হয়তো তুই বানান ভুল করবে এটা জানি আমি, এই জন্য। আর অপশনের মধ্যে ভুল বানান দিয়ে এলোমেলো দিতে পারে। এখানে যদি অনেক সময় সহজ শব্দ আমরা হোঁচট খেয়ে ফেলি। হ্যাঁ না, এটা তুমি আগে শোনো, দেখো এক্সপোর্ট কি ইম্পোর্ট। এখন যদি ই মাসে ই মাসে তাহলে হচ্ছে অভিবাসী, অভিবাসী মানে যারা বিদেশ থেকে আমাদের দেশে আসছে, কারণ তারা ইম্পোর্ট হয়েছে। আর যদি এরকম হয় তাহলে প্রবাসী, তার মানে এরা আমাদের দেশ থেকে বিদেশে এক্সপোর্ট হয়েছে। এবার মনে থাকবে, ইমি হলে অভিবাসী, অভি, হ্যাঁ, আর এমি হলে প্রবাসী। কি দিয়ে মনে রাখবো? ইম্পোর্ট এক্সপোর্ট, দুইটা ওটা। এখানে এম কয়টা? কিন্তু এখানে দুইটা। হ্যাঁ।